বেপাত্তা শেখ শাহজাহানের সাগরেদ শিবু, অথচ সেই শিবুর খোঁজ পেল এবিপি আনন্দ। পাশে দল আছে, তাই জন্য কি তৃণমূলের নেতাদের হ্যাঁ, সেই জন্য কি হাত গুটিয়ে বসে রয়েছে?
সোনারপুরে পেলেন তো, বাড়িতে ছিল। সম্পদ, সম্পদ শিবু ওদের। শিবু লোকের ঘরে মজুর খাটতো, এখন পাঁচশো মজুর খাটাটা খারাপ কাজ নয়, তারাও সম্মানীয়, কিন্তু বিবর্তনটা বিরাট, পাঁচশো কোটির মালিক।
পুলিশ তবু পুলিশ তবু ধরছে না কেন? পুলিশ তবু খোঁজ পাচ্ছে না কেন?
ধরবে না। তৃণমূল কংগ্রেসের বড় নেতা, তৃণমূল কংগ্রেসের ব্লকের সভাপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান অথবা ভাইস চেয়ারম্যান, যে কোনো একটা হবে, স্বাভাবিকভাবে ধরার কোনো প্রশ্ন নেই। শাহজাহান কোথায় আপনারা পাচ্ছেন না কেন? শাহজাহান তো ওখানেই আছে, মমতা রেখেছে,
কোথায় রেখেছে? কোথায় রেখেছে?
সন্দেশখালি দিয়েছে, ওইখানেই ঘুরে বেড়াচ্ছে, পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে। যতক্ষণ না হাইকোর্ট সিট থেকে রাজ্য পুলিশকে বাদ দিচ্ছে ততক্ষণ শাহজাহান ধরা পড়বে না। ওটা দ্বীপ এলাকা, কারণ হাইকোর্টের কাছে বাংলার মানুষের অনেক প্রত্যাশা ছিল। তারা যেভাবে সিট বানিয়ে ইসলামপুরের এসপিকে মেম্বার করে দিয়েছেন, তো তিনিই তো লিক করে দেবেন, তাকে তো ডিজিপিকে বলতেই হবে যে কালকে সিবিআই রেড করবেন, আজকে রাতে রেড করবে। রাজ্য পুলিশের প্রতিনিধিকে সিটে রাখলে কালিয়াগঞ্জের ওই বর্মন বালি বাড়ির ক্লাস টেনের ছাত্রী বলুন, রাজবংশী মৃত্যুঞ্জয় বর্মন বলুন, একটা কেসেও মানুষ সুবিচার পায়নি। তাই হাইকোর্টকে ভাবতে হবে। মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ মামলা নিয়েছেন, ছ তারিখে রেখেছেন। যদি ফ্রি হ্যান্ড এজেন্সিকে দেয় তখন এজেন্সির বিরুদ্ধে প্রশ্ন করবেন।
কিন্তু শ্লীলতাহানির একই মামলায় তো
যদি সিবিআইকে এনআইএ কে ফ্রি হ্যান্ড দেয় রাজ্য পুলিশকে বাদ দিয়ে, আপনারা এক সপ্তাহ অপেক্ষা করার পরে বলবেন যে সেন্ট্রাল এজেন্সি চেষ্টা করছে না বা কাজ করছে না। Central agency international competent organisation,
কিন্তু
চুলের মুঠি ধরে তুলে আনবে, কিন্তু এই সিট থেকে মমতা পুলিশকে বাদ দিতে হবে। তো কোর্টের ম্যাটার, আমার বলার কিছু নেই, আমি বাংলার মানুষের কথা বলছি, কোর্টকে সম্মান রেখে। কোর্ট যা বলছে, কোর্ট টেস্ট করছে, টেস্ট করুক, কিন্তু যত টাইম কিল হবে এভিডেন্স লোপাট হবে, বাংলাদেশে পাচার করবে এবং মমতা এবং তার সাকরেত রাজীব কুমাররা কূটবুদ্ধি দিয়ে মামলাগুলোকে নষ্ট করার চেষ্টা করবে।
দাদা, লোকসভা ভোটের আগে।